আমরা দিছি না, কাজ দেখেন।
দেখছি তো, ঠিকাদার চিনবেন না, এই কথা বলবেন, কিন্তু বিল দেওয়া। প্রধান কার্যালয়ের নির্দেশে আজকে আমরা এলজিইডি অফিস রাজশাহীতে এই অভিযান পরিচালনা করছি। অভিযানে আমাদের যে মূলত অভিযোগটা, সেই অভিযোগের বিষয় ছিল ঠিকাদারদের বিল প্রদানের ক্ষেত্রে জিওবি প্রজেক্ট সহ অন্যান্য সকল ক্ষেত্রেই একটা নির্দিষ্ট কমিশন অর্থাৎ ঘুষ নেওয়া হচ্ছে। তো এ বিষয়ে আমরা এখানে অফিসে আসলাম এবং এসে যে প্রকল্প, জিওবি প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের নথিগুলো আমরা দেখলাম এবং সেই কাগজপত্রগুলো যেগুলো বিল দেওয়া হয়েছে এবং এখানে নির্বাহী প্রকৌশলী যার বিরুদ্ধে মূলত অভিযোগ, তাকে আমরা এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করলাম। তো ঘুষের বিষয়ে আমরা তাৎক্ষণিক ঘুষের প্রমাণ পাই নাই, তবে প্রত্যেকটা নথি আমরা পর্যালোচনা করে যেটা পেলাম, সংশ্লিষ্ট ঠিকাদার কাজ না পেয়ে বা ঠিকাদার কাজ পেয়ে আসলে অন্য কেউ কাজ করছেন, প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই এই অনিয়মগুলো হচ্ছে। আর কাজগুলো যেহেতু আমাদের সরজমিনে দেখে, অর্থাৎ অন্যান্য প্রকৌশলী নিয়োগ করে আমরা আবার এটা পরিমাপ করে পূর্ণাঙ্গ প্রতিবেদন দেই, সুতরাং কাজের মান তথা অন্যান্য বিষয় আজকে আমরা এটা বলতে পারবো না। এটা আমরা কমিশন বরাবর পরবর্তীতে পরিমাপ শেষে রিপোর্ট দেব। যে সংশ্লিষ্ট ঠিকাদার তাকেই করা মূলত দায়িত্ব তার করার। তো এক্ষেত্রে হস্তান্তর, অর্থাৎ তিনি যখন অন্য কাউকে দিয়ে করাচ্ছেন বা তৃতীয় বা চতুর্থ পক্ষ কাজটি করছেন, সেক্ষেত্রে অনিয়মের সুযোগ থেকে যায়। কিন্তু অনিয়মটা কতটুকু হচ্ছে সেটা আমরা আসলে স্পেসিফিক প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা পরিমাপ শেষেই আসলে এটা বলতে পারি। তবে অনিয়ম প্রথম অনিয়ম যেটা, এটা যে হস্তান্তর করাটা, অর্থাৎ একজনের কাজ আরেকজন করা, এটা তো আসলে একটা প্রাথমিক অপরাধের মধ্যেই পড়ে, অনিয়ম বা অপরাধের মধ্যে পড়ছে।
দাঁড়িপাল্লার মতো।